আমার বহু বছরের সন্ধান আজ সার্থক হবে। আর আমি ঝর্ণার জলের আওয়াজ শুনতে পাচ্ছি। আর এই জঙ্গলে সেই ঝর্ণার পিছনে রয়েছে সেই জাদুর গুহা।
তারপর সাপুড়িয়ে সেই ঝর্ণার শব্দ অনুসরণ করতে করতে এসে পৌঁছয় সেই সুবিশাল ঝর্ণার কাছে। এই জঙ্গলের মধ্যে অপরূপ ঝর্ণা যেন এই স্থানকে মায়াবী রাজ্য করে তুলেছে।
এই তো সেই গুহা, এই ঝর্ণার পিছনেই রয়েছে সেই জাদুর গুহা। আর আমাকে সাবধানে এই ঝর্ণা জল পেরিয়ে ভিতরে ঢুকতে হবে।
যখন সেই দুষ্টু সাপুড়িয়ে চুপি চুপি সেই গুহার মধ্যে প্রবেশ করছিল, তখন ইচ্ছাধারী নাগ নাগিনী তাদের নতুন সদস্য আগমনের আনন্দে মত্ত।
নাগরাজ, আপনি খুশি তো আমাদের এই দুটি ডিম দেখে?
আমি খুব খুশি হয়েছি নাগিনী। এতদিন পর্যন্ত আমরা দুজন ইচ্ছাধারিণী নাগ নাগিনী ছিলাম। এত যুগ তপস্যার পর এবার আমাদের চারজন ইচ্ছাধারী নাগ নাগিনীর পরিবার হতে চলেছে।
আর এই নাগ নাগিনীর কথা শুনছিল আড়াল থেকে সেই দুষ্টু সাপুড়িয়ে।
ও বাবা, এ তো মেঘ না চাইতে বৃষ্টি। কিন্তু নাগ নাগিনী এখান থেকে না বেরোনোর পর্যন্ত আমাকে এই গুহায় লুকিয়ে থাকতে হবে।
চলুন নাগরাজ, আমরা এবার প্রকৃতি দেবীর কাছে গিয়ে আমাদের শুভ সংবাদ জানিয়ে আসি।
তারপর ইচ্ছাধারিণী নাগ নাগিনী সাপের রূপ ধারণ করে গুহা থেকে বেরিয়ে যায়। আর সেই সময়
এই তো সুযোগ পেয়েছি, এসেছিলাম নাগমণি চুরি করতে, পেয়ে গেলাম ইচ্ছাধারীর নাগ নাগিনীর দুটো ডিম।
এ কথা বলে সে তার প্রথমে ঝোলায় নাগ নাগিনীর মণিটা তুলে নেয়। তারপর ডিম দুটোকে সযত্নে ঝোলায় ভরে গুহা থেকে আবারও ঝর্ণার জল বেরিয়ে দ্রুত পায়ে জঙ্গলের পথ ধরে।
নমস্কার প্রকৃতি দেবী, দীর্ঘ সময়ের পর আমরা দুজন আপনাকে এক শুভ সংবাদ জানাতে এসেছি।
হে প্রকৃতি দেবী, এত যুগের তপস্যার পর আমাদের দুটি ডিম হয়েছে।
হ্যাঁ প্রকৃতি দেবী, এই শুভ সংবাদ জানানোর জন্যই আমরা দুজন আপনার কাছে এসেছি।
এই শুভ সংবাদ শুনে আমি খুব খুশি হয়েছি, কিন্তু এই মুহূর্তে আমার মন বড় অস্থির হয়ে উঠেছে।
আপনার অস্থিরতার কি প্রকৃতি দেবী, কি হয়েছে আপনার?
কারণ এই মুহূর্তে আমার দিব্য শক্তি দিয়ে তোমাদের অনুপস্থিতিতে এক সাপড়িয়ে তোমাদের অনুপস্থিত সুযোগ নিয়ে তোমাদের গুহায় প্রবেশ করে নাগমণি সহ তোমাদের দুটি ডিম চুরি করে নিয়ে এই জঙ্গলের পথ ধরেই পালাচ্ছে। কি বলছেন প্রকৃতি দেবী? আমার দুটি সন্তানকে আপনি রক্ষা করতে পারেন, আপনি পারেন এই মুহূর্তে বিপদের হাত থেকে তাদেরকে রক্ষা করতে। শিগগিরই এই জঙ্গলের পথ ধরে যাও, আমি আমার প্রকৃতি শক্তি দিয়ে ঝড় বৃষ্টির মাধ্যমে ওই সাপুড়িকে আটকানোর চেষ্টা করছি।
ঠিক তখনই সাপুড়িয়ে জঙ্গলের পথ ধরে পালানোর সময় হঠাৎ শুরু হয় তুমুল ঝড় বৃষ্টি। ঘন ঘন বাজ যেন গোটা আকাশ ভেঙে পড়তে চলেছে। গাছগুলো যেন রাগে তার মাথা মাটিতে ঠুকছে।
ওরে বাবা, এসবে এমন ঝড় বৃষ্টি শুরু হলো যে নাগমণি ডিম চুরি করার কারণে প্রকৃতি দেবী রুষ্ট হয়নি তো? ওরে বাবা, তাড়াতাড়ি আমাকে এই মায়াবী জঙ্গল পার করে এখান থেকে পালাতে হবে।
এই কথা বলে সাপুড়িয়ে জোরে দৌড়তে থাকে আর দৌড়তে দৌড়তে পা পিছলে পড়ে যায়। পড়ে যেতেই তার ঝোলা থেকে মণি ও দুটি ডিম ছিটকে পড়ে যায়।
আরে কি জোরে পড়লাম রে, এ কি, এত জোরে পড়ার পরও এই দুটো ডিম ভাঙিনি? আর আর মণিটা, ওই তো মণিটা, তাড়াতাড়ি ব্যাগে ঢুকি, এখান থেকে তাড়াতাড়ি পালাতে হবে।
সাপুড়িয়ে যখন ঝোলাতে দুটি ডিম ও নাগমণি ভরছিল তখন দূর থেকে ইচ্ছাধারিণী নাগ নাগিনী দেখতে পেয়ে যায়।
নাগরাজ, সাপুড়িয়া আমাদের ডিম দুটিকে ওর ঝোলায় ভরছে, ওকে তাড়াতাড়ি আটকান নাগরাজ, ওকে তাড়াতাড়ি আটকান।
তুই ওই স্থানে দাঁড়া পাপিষ্ঠ সাপুড়িয়ে। ওরে বাবা, ইচ্ছাধারিণী নাগ নাগিনী তো আমাকে দেখে ফেলেছে, কি করে পালাই এখন আমি? ওরে বাবা, কি করে পালাই? এই তো নদী, নদীতে ঝাঁপ দিয়ে আমি সাঁতরে পালাই।
এই কথা বলে সাপুড়িয়ে দৌড়ে নদীতে ঝাঁপ দেয় আর সাঁতরে পালাতে থাকে।
আপনি কিছু করুন নাগরাজ, ওই সাপুড়িয়ে যে আমাদের ডিম দুটিকে চুরি করে নিয়ে পালাচ্ছে, কিছু করুন, কিছু করুন।
ওই সাপুড়িয়ে আমাদের মণি চুরি করে নিয়ে গেছে, মণি ছাড়া যে আমরা একেবারে শক্তিহীন।
চলুন নাগরাজ, তাহলে আমরা প্রকৃতি দেবীর কাছে আবার ফিরে যাই, ওনাকেই বলি আমাদের এই বিপদের হাত থেকে রক্ষা করতে।
এদিকে তখন সাপুড়িয়ে নদী পথে বেশ খানিকটা সাঁতার কাটার পর,
ওই তো একটা নদীর ঘাট দেখা যাচ্ছে। আমি এখন জঙ্গল পেরিয়ে নিরাপদ স্থানে এসে গিয়েছি। এখানে আমার আর কোনো ভয় নেই। ওই ঘাটে গিয়ে উঠি।
তারপর সাপুড়িয়ে নদী থেকে উঠে ঘাটে দাঁড়িয়ে বলে,
ও, আমি এই যাত্রায় খুব বাঁচার বেঁচে গিয়েছি। এখন ওই নদী থেকে বেরিয়ে আমাকে বাড়ি যেতে হবে।
এদিকে তখন ইচ্ছাধারী নাগ নাগিনী ফিরে গিয়ে প্রকৃতি দেবীকে পুরো ঘটনা খুলে জানায়।
চিন্তা করো না, তোমরা সাপের রূপ ধারণ করো, আর আমি তোমাদের প্রকৃতি শক্তি দ্বারা ওই সাপুড়ির বাড়ি পৌঁছে দিচ্ছি।
এরপর প্রকৃতি দেবী সাপরূপী নাগ নাগিনকে সাপুড়িয়ের বাড়িতে পৌঁছে দেন। আর ততক্ষণে সাপুড়িয়েও নিজের বাড়িতে ফিরে আসে। আর সাপুড়িয়ে বাড়ি পৌঁছে ডিম দুটোকে খাটের ওপর সযত্নে রাখে।
এবার আমাদের ডিম দুটোকে উপযুক্ত জায়গায় লুকিয়ে রাখার ব্যবস্থা করতে হবে। কোথায় রাখা যায় একবার গিয়ে দেখে আসি।
সাপুড়িয়ে ঘর থেকে বেরিয়ে পড়লে তার বউ ঘরে ঢোকে।
এ কি গো, দুটো ডিম এনো খাটের উপর রেখেছে। লোকটার মাথাটা না একেবারে খারাপ হয়ে গেছে। যাই বাবা, যেখানকার জিনিস সেখানে রেখে আসি।
এই কথা বলে সে ডিম দুটোকে তুলে নেয়। তারপর সে মুরগির ঘরে গিয়ে আরো কয়েকটা মুরগি ডিমের সাথে ডিমে তা দেওয়ার জন্য বসিয়ে দেয়।
নে সোনারা, এবার ভালো করে ডিমে তা দে, আমি আর তোদের বিরক্ত করব না।
এদিকে তখন সাপুড়িয়ের চিৎকার শোনা যায়।
কি, ডিম দুটো কোথায় গেল? কে চুরি করলো? কে নিল?
তখন সাপুড়িয়ের বউ ঘরে ঢুকে সাপুড়িয়াকে বলে,
মনোজা চেঁচাচ্ছে দেখো, বলি হয়েছে কি? দুটো ডিম দুটো ডিম করে বললো।
আমি খাটের উপর দুটো ডিম রেখেছিলাম, নিশ্চয় তোমার টুকি বিড়াল খেয়েছে।
মরণ দশা, টুকি বিড়াল খাবে কেন গো? আমি তো দুটি ডিম মুরগির ঘরে গিয়ে তা দিয়ে বসিয়ে এসেছি।
আর এই সমস্ত কথা দরজার আড়াল থেকে শোনে সাপরূপী ইচ্ছাধারিণী নাগ নাগিনী। নাগিনী তখন নাগরাজকে বলে,
নাগরাজ, সাপুড়ি তো এখন তার বউর সাথে ঝগড়া করতে ব্যস্ত। এই সময় আমরা গিয়ে আমাদের ডিম দুটিকে উদ্ধার করি।
হ্যাঁ নাগিনী, এক্ষুনি চলো। সাপুড়িয়ে পৌঁছানোর আগে আমাদের ডিম দুটিকে উদ্ধার করতেই হবে।
এই কথা বলে সাপ দুটি মুরগির ঘরের দিকে চলে যায়। আর এদিকে,
হ্যাঁ, ভালো কাজই না করেছো। এবার চলো, রেখেছো কোথায় দুটো ডিম আমাকে দেখাবে।
ও বাবা, চেঁচাচ্ছে দেখো, চলো এবার আমার সাথে।
এই কথা বলে তারা দুজন মুরগির ঘরের দিকে যায় আর মুরগির ঘরে ঢুকে সাপুড়ির বউ বলে,
এই তো এখানেই রেখেছি।
কোন দুটো ডিম? আমায় তাড়াতাড়ি খুঁজে দাও।
হ্যাঁ, কোন দুটো? এই দুটো। না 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 না, এই দুটো। না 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 না, এই দুটো।
ওহো, কি যে করো না, সরো তো, আমি দেখছি।
এই কথা বলে সাপুড়ে একটা করে ডিম তোলে আর আছাড় মারে ভাঙতে থাকে।
এ কি করছো গো? গেল গেল গেল, আমার সব সর্বনাশ হলো। সব কটা আমার ডিম তো গেল, সত্যি আমার বরের মাথাটা তো গেল।
সাপুড়ে সব কটা ডিম ফাটিয়ে ফেললেও নাগ নাগিনীর ডিম সে খুঁজে পায় না, কারণ নাগ নাগিনীর দুটি ডিম উদ্ধার করে নিয়ে গভীর জঙ্গলে চলে গিয়েছে।
নাগরাজ, আমরা ডিম তো উদ্ধার করলাম, কিন্তু আমাদের নাগমণি এবার কি হবে?
চিন্তা করো না নাগিনী, আপাতত ডিম দুটোকে সুরক্ষিত স্থানে রাখতে হবে। তারপর ডিম ফুটে বাচ্চা বেরোনোর পরে ওই পাপিষ্ঠ সাপুড়ে আমার গুরুদের শিকার হবে, আর আমি তখনই আমাদের নাগমণি ছিনিয়ে নিয়ে আসবো।
পরিমালার ডাকাডাকিতে সেই ভয়ঙ্কর দৈত্যের ঘুম ভেঙে যায়। তারপর সে পরিমালার একেবারে সামনে এসে দাঁড়ায়। জলকুমারী পরিমালা ও তার বোন ঝিনুকমালা একদিন নীল সাগরের তলদেশে ভ্রমণ করতে বেরিয়েছিল। ঘুরতে ঘুরতে তারা নীল সাগরের বেশ অনেকটা গভীরে পৌঁছে গিয়েছিল।
ঝিনুকমালা, আমরা নীল সাগরের আমাদের রাজ্যের সীমানা থেকে বেরিয়ে অনেক দূরে চলে এসেছি। এই অচেনা জায়গায় আমরা নানান রকম বিপদে পড়তে পারি। আমাদের এবার ফিরে যাওয়া উচিত। কিচ্ছু হবে না, তুই চল তো। ওই দেখ সামনে একটা কি বড় একটা প্রাসাদ, আর তার পাশে কি সুন্দর সুন্দর প্রবাল। যদি বাইরেটা এত সুন্দর হয়, জানি না ভিতরটা আরো কত সুন্দর হবে। চল আমরা আবার গিয়ে দেখি।
এই কথা বলে পরিমালা ও ঝিনুকমালা সেই প্রাসাদের ভিতরে প্রবেশ করে আর প্রাসাদের অপরূপ সৌন্দর্য দেখে তারা দু বোন মুগ্ধ হয়ে যায়। আর সেই প্রাসাদে ছড়িয়েছিল সোনা দানা মুক্ত আরো কত কি। ঝিনুকমালা সেই মণিমুক্ত হাতে তুলে দেখতে থাকে।
ঝিনুকমালা, ওগুলো রেখে দে। অন্যের প্রাসাদে না বলে প্রবেশ করা আর তাদের জিনিসে হাত দেওয়া এগুলো ঠিক হবে না।
তুই চুপ কর তো, সবেতেই তোর বেশি বাড়াবাড়ি। এই কথা বলে ঝিনুকমালা সে প্রাসাদের আরো ভিতরে প্রবেশ করতে থাকে। কিছু দূর যাওয়ার পর সে দেখতে পায় এক ভয়ঙ্কর চেহারার দৈত্য সেখানে ঘুমিয়ে আছে। তাকে দেখে তো ঝিনুকমালা প্রচন্ড ভয় পেয়ে যায়।
ওরে বাবা, এ তো ভয়ঙ্কর দৈত্য, আমাকে দেখতে পেলে এক্ষুনি খেয়ে ফেলবে।
এটাই তো সুযোগ, ওই পরিমালাকে চিরতরে আমার পথ থেকে সরিয়ে ফেলা উচিত। সে ছোট্টবেলা থেকে সব ভালো জিনিসই ওর প্রথম অধিকার। আর এখন আমি ওকে ফেলে রেখে এই মণিমুক্ত নিয়ে পালিয়ে যাব, আর ওকে এই দৈত্য জ্যান্ত চিবিয়ে খাবে।
যেমন বলা তেমন গাছ। ঝিনুকমালা পরিমালার কাছে গিয়ে বলে,
দিদি, এ দিদি, দেখবি চল প্রাসাদের ওই দিকটা আর কত সুন্দর। না না, ভিতরে যাওয়াটা আর ঠিক হবে না, এবার চল আমরা ফিরে যাই।
আরে চল না। তারপর ঝিনুকমালা পরিমালাকে জোর করে প্রাসাদের ভিতরে নিয়ে যায়। পরিমালা কিছু দূর এগিয়ে গেলে ঝিনুকমালা সেখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণ পর পরিমালা পিছন ফিরে ঝিনুকমালাকে আর দেখতে পায় না।
ঝিনুকমালা, ঝিনুকমালা, বোন কোথায় গেলি তুই? আমি তোকে দেখতে পাচ্ছি না কেন? ঝিনুকমালা!
পরিমালা ডাকাডাকিতে সেই ভয়ঙ্কর দৈত্যের ঘুম ভেঙে যায়। তারপর একেবারে সে পরিমালার সামনে এসে দাঁড়ায়। তাকে দেখে তো পরিমালা প্রচন্ড ভয় পেয়ে যায়।
কে তুই? তোর এত বড় সাহস, আর তুই এই প্রাসাদের ভিতরে কি করে প্রবেশ করলি? ও, বুঝতে পেরেছি, মণিমুক্তের লোভে, তাই না?
না না, তুমি ভুল বুঝছো, আমি মণিমুক্তের লোভে এখানে আসিনি। আমি আর আমার বোন ঘুরতে ঘুরতে এখানে চলে এসেছি, আর এই প্রাসাদের সৌন্দর্য দেখে আমি ভিতরে চলে এসেছি। আমি আমার বোনকে খুঁজে পাচ্ছি না, তুমি আমাকে ছেড়ে দাও, আমি আমার বোনকে নিয়ে এক্ষুনি এখান থেকে চলে যাব।
ছেড়ে দেব? এই প্রাসাদের ভিতরে যে একবার প্রবেশ করে সে আর এখান থেকে যেতে পারে না। এখন থেকে তোকে এই প্রাসাদে বন্দি থাকতে হবে।
এই কথা শুনে পরিমালা যেই পালাতে যায়, অমনি সেই প্রাসাদের দরজা বন্দি হয়ে যায়। পরিমালা ভয়ে অঝরে কাঁদতে থাকে। এদিকে ঝিনুকমালা ফিরে এসে তার বাবা মাকে বলে,
সব কথাই তো শুনলে, জানো দিদিকে আমি বাঁচানোর অনেক চেষ্টা করলাম, কিন্তু দিদি লোভে প্রাসাদের আরো ভিতরে চলে গেল। সেখানেই সেই ভয়ঙ্কর দৈত্য দিদিকে।
এরপর বেশ কিছুদিন কেটে যায়। পরিমালা সব সময় কান্নাকাটি করে। তাকে দেখে তো ওই ভয়ঙ্কর দৈত্য যেন কিছুটা মন খারাপ লাগে। তাই সে পরিমালার মন ভালো করার জন্য অনেক রকমের খাবার, গয়না ও সুন্দর সুন্দর পোশাক নিয়ে তার কাছে যায়।
এই দেখো, তোমার জন্য কত সুন্দর সুন্দর খাবার, গয়না আর পোশাক নিয়ে এনেছি। এবার কান্না থামিয়ে তুমি কিছু খেয়ে নাও।
না, আমি কিচ্ছু খাবো না। আমি তোমার কাছে হাত জোড় করছি, তুমি আমাকে আমার রাজ্যে ফিরে যেতে দাও। আমার বাবা মা পরিবারের কথা খুব মনে পড়ছে।
না, এটা হয় না। যে একবার এই প্রাসাদে প্রবেশ করে সে আর এখান থেকে বেরোতে পারে না। চলো, এই সুন্দর প্রাসাদটা তোমাকে ঘুরে দেখাই, নিশ্চয়ই তোমার মন দেখবে ভালো হয়ে যাবে।
তারপর সেই ভয়ঙ্কর দৈত্য পরিমালাকে সেই গোটা প্রাসাদটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে থাকে। এই সুন্দর পরিবেশ দেখে পরিমালার মন ভরে যায় এবং ধীরে ধীরে সেই দৈত্যের সাথে পরিমালার একটা বন্ধুত্ব হয়ে ওঠে। হঠাৎ করে পরিমালা খুব মন খারাপ করে বসেছিল।
কি হয়েছে পরিমালা, তোমাকে এত উদাস দেখাচ্ছে কেন?
বন্ধু, আমার যে পরিবারের কথা খুব মনে পড়ছে, তুমি আমাকে একবার সেখানে যেতে দাও।
ঠিক আছে, তুমি যেতে পারো, কিন্তু তোমাকে 3 প্রহরের আগে সেখান থেকে ফিরে আসতে হবে, না হলে।
ঠিক আছে, আমি 3 প্রহরের পেরোনোর আগেই চলে আসব।
এই নাও জাদুমুক্ত আর ঝিনুক আয়না, তোমার সাথে রেখো। এই জাদুমুক্তের সাহায্যে তুমি এখানে আবার ফিরে আসতে পারবে, আর এই ঝিনুক আয়নার সাহায্যে এই প্রাসাদের সব কিছুই তুমি দেখতে পারবে।
এই কথা শেষ হতেই জাদুমুক্ত আর ঝিনুকমালা নিয়ে পরিমালা সেখান থেকে অদৃশ্য হয়ে তার বাড়ি ফিরে যায়। আর সেখানে গিয়ে তার পরিবারকে সমস্ত কথা খুলে বলে। আর সবকিছু শুনে ঝিনুকমালা মনে মনে বলে,
না না না, এটা কিছুতেই হতে পারে না। আমি এক ভেবে পরিমালাকে ছেড়ে আসলাম,
এখন তো দেখছি সে ওখানেও রানীর মতো হয়ে রয়েছে।
না, ওকে 3 প্রহরের মধ্যেই কিছুতেই ফিরতে দিলে হবে না, তাহলে ওই দৈত্য রেগে গিয়ে ওকে জ্যান্ত চিবিয়ে খাবে।
পরিমালা তার পরিবারের সাথে সুন্দর সময় কাটাতে থাকে। দেখতে দেখতে 3 প্রহর কেটে যায়। তখন পরিমালা বলে,
পিতা মাতা, আর 3 প্রহর আর বেশি দেরি নেই, আমাকে তো এবার ফিরে যেতে হবে। দিদি, এতদিন পর ফিরলি, আরো কিছুক্ষণ থেকে যা না। তুই ফিরে গিয়ে ওই দৈত্যকে বললে ঠিক শুনবে।
ঝিনুকমালার কথা মতো পরিমালা তার পরিবারের সাথে আরো কিছুক্ষণ সময় থাকতে রাজি হয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পরে পরিমালার মনটা যেন হঠাৎ করে উথাল পাথাল হয়ে ওঠে। সে দূরে গিয়ে ঝিনুক আয়নার সাহায্যে প্রাসাদের ভেতরটা দেখতে থাকে।
তখনই সে দেখে দৈত্য আধ মরা অবস্থায় সেখানে পড়ে যন্ত্রণায় ছটফট করছে।
এ কি বন্ধু, তোমার অবস্থা কি করে হলো? আমি এক্ষুনি আসছি, আমি এক্ষুনি আসছি।
তারপর সেই পরিমালা আবার সেই জাদু মুক্তের সাহায্যে প্রাসাদে ফিরে যায়। সেখানে গিয়ে দেখে সেই ভয়ঙ্কর দৈত্য মৃতপ্রায় অবস্থায় পড়ে রয়েছে।
বন্ধু, বন্ধু, ওঠো ওঠো, কথা বলো বন্ধু, চোখ খুলো।
এই কথা বলে পরিমালা সেই দৈত্যকে জড়িয়ে ধরে অঝোরে কাঁদতে থাকে। যেই পরিমালার চোখের জল ওই ভয়ঙ্কর দৈত্যের গায়ে পড়ে, আর সাথে সাথেই সে একটি সুন্দর মৎস্যকুমারে পরিণত হয়। আর তাকে দেখেই পরিমালা পুরো অবাক হয়ে যায়।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ পরিমালা, তুমি আমাকে এত বছর পর অভিশাপ মুক্ত করলে।
অভিশাপ? কিসের অভিশাপ? আর কে তুমি? কি তোমার আসল পরিচয়?
আমি হলাম এই রাজ্যের মৎস্যকুমার রাজ। আজ থেকে বহু বছর আগে এক বৃদ্ধ দম্পতি আশ্রয় চেতে এসেছিল আমার প্রাসাদে।
কেউ আছো? আমাকে একটু সাহায্য করো, আমার স্বামীকে যে বিষধর সাপে কামড়িয়েছে, আমাদের আশ্রয় দাও, না হলে যে ও মারা যাবে।
কে তোমরা? এই কুৎসিত রূপ নিয়ে আমার প্রাসাদে প্রবেশ করতে কে সাহস দিল তোমাদের? তোমরা এক্ষুনি বেরিয়ে যাও এখান থেকে। আমার রাজ্যে এরকম কুৎসিত রূপ এখানে দরকার নেই।
অহংকার তোমার রূপে, আমি তোমার অভিশাপ দিচ্ছি, আজ থেকে তুমি কুৎসিত দানব রূপে পরিণত হবে। তোমার সেই ভয়ঙ্কর রূপ দেখে সবাই ভয় পাবে। আর যদি কেউ তোমার ভয়ঙ্কর রূপ দেখেও ভালোবাসে, তাহলে তোমার কুৎসিত রূপ অভিশাপ মুক্ত হবে।
আর তোমার চোখের জল আমার শরীরে পড়তে আমার আসল রূপ ফিরে পেয়েছি। তুমি আমার কুৎসিত রূপ দেখেও তুমি আমার সাথে বন্ধুত্ব করেছো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ পরিমালা। আমি তোমাকে বিবাহ করতে চাই।
এরপর পরিমালার পিতামাতাকে খবর পাঠানো হয় এবং সকলের উপস্থিতিতে ধুমধাম করে পরিমালা ও মৎস্যকুমারের শুভ বিবাহ সম্পূর্ণ হয়।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।